মাঝরাতে দেবীর গর্ভগৃহের দরজা বন্ধের সময় ঢাক বাজানো হয় সেই বন্ধ দরজার সামনে। ঢাকের সেই বোল শুনে দেবী যোগাদ্যা নৃত্য শুরু করেন। তবে সেই সময় দেবীর ওই নাচের দৃশ্য কেউ দেখতে পান না, শুধুমাত্র ঢাকিরাই পায়ের নুপুরের শব্দ শুনতে পান এবং তা বুঝতে পারেন। পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের ক্ষীরগ্রামের দেবী যোগাদ্যার মন্দিরের গর্ভগৃহের সামনে এক মাস ধরে পালন করা হয় এই বিশেষ আচার, যে আচার নিশিঢম্বুল নামে পরিচিত। পৌষের সংক্রান্তির দিন থেকে মাঘ মাসের সংক্রান্তি পর্যন্ত পালন করা হয় এই নিশিঢম্বুল। তবে নিয়ম রয়েছে, এই নিশিঢম্বুল পালনে শুধুমাত্র একজন ঢাকি থাকতে পারেন। দেবীর মন্দিরের কাছে তখন আর কেউ ঘেঁষতে পারেন না। সতীর একান্ন পীঠের মধ্যে অন্যতম পীঠ রয়েছে পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার ক্ষীরগ্রামে। এখানে পূজিতা হন দেবী যোগাদ্যা। কথিত আছে, সতীর ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল ক্ষীরগ্রামে। ক্ষীরগ্রামে ঢোকার মুখেই ক্ষীরদিঘি নামে বড় এক জলাশয় রয়েছে। ক্ষীরদিঘির জলাশয়ের ওপর অবস্থিত দেবীর মন্দির। গর্ভগৃহের অনেকাংশই জলে নিমজ্জিত থাকে। জলাশয়ের জলের মধ্যে সারা বছর ডুবিয়ে রাখা হয় দেবীর সেই প্রাচীন শিলামূর্তি। দিঘির জল কখনো শুকিয়ে যায় না, ফলে দেবীর শিলামূর্তির দর্শনের সুযোগ সারা বছর পান না সাধারণ মানুষ। Follow for more.